আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে বসে আমার আজকের এই ছোটোখাটো ভ্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। তো আলহামদুলিল্লাহ আমরা তো এবার ঈদের ছুটিতে বাড়িতে এসেছি। বাড়িতে আসার পর থেকে আমি vlog আর কি share করার অনেক চেষ্টা করেছিলাম আপলোড দেওয়ার জন্য, কিন্তু একটা vlog আমি আপলোড দিতে পারিনি, কারণ এখানে নেটের অবস্থা খুবই বাজে। আর যেহেতু আমি ভিডিও আপলোড করতে পারছিলাম না, তো সেজন্য আর ভিডিও করার ইচ্ছেও আমার হয়নি। তো যতটুকু পেরেছি টুকটাক ভিডিও করে রেখেছি। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি এক এক করে আপনাদের সঙ্গে share করব। আর এখন বর্তমানে আমি বাসায় ফিরে এসেছি। তো এই তো এখানে বাড়িতে একদম গাছ পাকা আতা ফল খাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে। তো কিছু কিছু জিনিস দেখলে কিন্তু মা বাবার কথা অনেক বেশি মনে পড়ে যায়। এই যে আতা ফলটা দেখছেন, এই আতা ফলটা খেতে গিয়ে মায়ের কথা অনেক বেশি মনে পড়ছিল, কারণ আমার মায়ের অনেক বেশি পছন্দ ছিল আতা ফল। এই তো আতা ফলটা আমি অনেক বছর পর আর কি খাচ্ছি, আর একদম গাছ পাকা, দেখে তো অনেক বেশি ভালো লাগছে। বাচ্চারা আসলে ফলের প্রতি তেমন একটা মনোযোগ দেয়ই না, খেতেই চায় না। তো আপনাদের ভাইয়া বলল যে জোর করে একটু খাইয়ে দিও, যেহেতু একদম গাছ পাকা, কেমিক্যাল ছাড়া, ভিটামিন আছে প্রচুর এতে। তো আরিয়াকে আমি খাওয়াচ্ছিলাম। আর এখানে এই তো দেখছেন একদম গাছ পাকা বেল আর কি। আর বেলটা অনেক বড় ছিল, ভেঙে নিলাম। এখানে দুইটা বেল নিয়েছি, একটা বড় বেল আর একটা ছোট বেল। একদম পেকে গিয়েছে বেলগুলো। তো আমি বেল দিয়ে শরবত বানাবো ভাবলাম, বাচ্চাদেরকে দেখাই। ওদেরকে দেখাচ্ছিলাম, ওরা জিজ্ঞেস করছিল যে এটা কিভাবে খায়। তো আমি বললাম চামিচে দিয়ে আরিয়াকে তুমি একটু টেস্ট করে দেখো, অনেক বেশি মজা। আর বেলটা অনেক বেশি মিষ্টি ছিল। তো অল্প একটু দেওয়ার পর বাচ্চা আর তেমন একটা খায়নি, যেহেতু আগে ওরা আসলে এসব খাবারগুলি বেশি একটা খেতে চায় না। তো এই তো আমি ওদেরকে আর কি শরবত বানিয়ে দিব, কুড়িয়ে নিচ্ছি আর কি, ভিতর থেকে আমি বেলটাকে বের করে নিচ্ছি। আর ওই যে একটু আগে বললাম না, কিছু জিনিস দেখলে আসলে মা বাবার কথা অনেক বেশি মনে পড়ে যায়। বাচ্চাদের পছন্দের খাবারগুলো যেমন বাচ্চাদেরকে দেই, দেখলে ওদের কথা মনে পড়ে, ঠিক তেমনি মা বাবার কথা অনেক বেশি মনে পড়ে। তখন আর না ওই জিনিসটা খেতেও ইচ্ছে করে না, ধরতেও ইচ্ছে করে না। তো এখানেই তো বেলটা আমি ভিতর থেকে নিয়ে নিচ্ছি, শরবত বানাবো। আমার আম্মা অনেক মজা করে শরবত বানাতেন, বেলের শরবত। আর আমার আব্বা অনেক বেশি পছন্দ করেন বেলটা। আর ঢাকা শহরে থাকা অবস্থায় না বেল, তারপর কাঁঠাল, তরমুজ খাই, কিন্তু মনে হয় যে কিনতে গেলে যে মনের মতন হয় না বা হবে না। তো সন্দেহ নিয়েই কিন্তু আমরা কিনি খাই, মনের মতন আসলে মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে হয় না। যার কারণে অনেক সময় দেখা যায় যে কিনে খাওয়ার আগ্রহটাও আসলে হারিয়ে ফেলি। তো এখানে পাকা বেলগুলো দেখে অনেক বেশি ভালো লাগছে। আর বেলটা এত বেশি মজার ছিল, তো আমি ভাবছিলাম যে আমার আব্বার জন্য একটা বেল হলেও আমি নিয়ে যাব।
আর আমার আম্মা যখন বেঁচে ছিলেন বেলের শরবত বানাতেন, বেলের শরবতের ভিতরে দুধ দিয়ে বানাতেন। অনেকে হয়তো বা পছন্দ করে না, কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লাগে। তো যারা ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন, আমার কাছে মনে হয় যে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দুধ দিয়ে ব্লেন্ডারে আর কি এভাবে ব্লেন্ড করে নিলে ভালো লাগে। তো আমি এটাকে ভালোভাবে হাতে মিক্সড করে যত আঁশগুলো ছিল ফেলে দিয়েছি, ফেলে দিয়ে তারপরে এভাবে আরেকটু পানি মিক্সড করে ব্লেন্ডারে এভাবে চিনি দিয়ে আর কি ব্লেন্ড করে নিয়েছি। তো একটু ফ্লাফি হয়, খেতে অনেক বেশি মজা হয়। তো এই তো প্রায় এক জগ পরিমাণ আমাদের বেলের শরবত হয়েছে, আর জগটা কিন্তু বেশ বড় ছিল। তো এখন বাচ্চাদেরকে দিয়ে দিব। আর বাচ্চারা তো শরবতটা খেয়ে অনেক বেশি পছন্দ করেছে, বলল যে অনেক বেশি মজা লেগেছে। আর একদম গাছ পাকা, অনেক বেশি হেলদি, তো সেই জন্য বাচ্চাদেরকে খাওয়ালাম। তো এই তো আপনাদের সঙ্গে ছোটোখাটো একটা vlog share করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।